নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অবশেষে সমস্ত কৃষক বন্ধুদের জন্য একদম খুশির খবর, 100% গ্যারেন্টি সহকারে এই প্রতিবেদনে আপনাদেরকে বলতে চলেছি, আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে একটি সভা করবেন এবং সেখান থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ফাইনালি আপনাদের অ্যাকাউন্টে আগামীকাল থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন আপনাদেরকে কয়েকদিন আগে দিয়েছিলাম। সেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে গত 15ই জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক থেকে তিনি বলেছিলেন খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে এবং আজকের প্রশাসনিক বৈঠক থেকে তিনি সেইটা স্পষ্ট করে দিলেন। আপনাদেরকে দুটো ভিডিও আমি পরপর দেখাবো। 15 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা খুব শীঘ্রই আসতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, সেই ভিডিওটা আপনাদেরকে প্রথম দেখাবো এবং তারপরে আজকের মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূমের প্রশাসনিক বৈঠক থেকে তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে আগামীকালই বীরভূমের একটি সভা রয়েছে, সেই সভা থেকে তিনি কৃষক বন্ধু প্রকল্পের টাকার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন এবং আগামীকালই আপনারা সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, সেটা একেবারে পরিষ্কার করে জানিয়ে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে দুটো ভিডিও পরপর দেখাবো। প্রথমে আপনাদেরকে দেখাবো 15 তারিখে যখন তিনি বলেছিলেন যে খুব শীঘ্রই টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, সেই ভিডিওটা আপনারা শুনুন।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব। কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব।
এই ভিডিওটা যে আমি আপনাদেরকে দেখালাম এটা 15 জুলাইয়ের ভিডিও। তিনি বলেছিলেন যে শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, আপনাদের সেই নিয়ে ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই ভুলভাল মন্তব্য করেছেন, উল্টোপাল্টা কমেন্টও করেছেন। আজকের এর ভিডিওটা আপনারা দেখুন। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে আগামীকালই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। শুনুন আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে সেই বক্তৃতা।
প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু 1 নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই, ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ, কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
অতএব আপনারা নিশ্চয়ই 100% কনফার্ম হতে পেরেছেন যে আগামীকালই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ সিজনের প্রথম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ফাইনালি আসতে চলেছে। আর নিশ্চয়ই আপনাদের কোনো সন্দেহ থাকার কথা নয়, 100% আগামীকালই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে। SURAJIT ACADEMY YouTube channel যখনই এই সংক্রান্ত নিউজ করে 100% নিউজ দেয়, আজকের আমি আপনাদেরকে কনফার্ম করে দিলাম যে আগামীকাল অতএব 29 জুলাই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা ফাইনালি আপনাদের অ্যাকাউন্টে আসবে এবং সেই লাইভ সম্প্রচারও আপনাদেরকে এই SURAJIT ACADEMY YouTube channel থেকে দেখাবো। তার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করুন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করুন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামীকালই মাননীয় মুখ্যমন্ত্রী যখন সেই টাকা রিলিজ করবেন তার ভিডিওর লাইভ সম্প্রচার আপনাদেরকে দেখাবো এই চ্যানেলের মাধ্যমে।